মিরাজ বা ঊর্ধ্বগমনের কাহিনী পৃথিবীর অসংখ্য ধর্মে আছে। তো বলতে গেলে প্রথমেই সনাতন ধর্মের কথা বলতে হয়, কারণ বয়সের দিক থেকে সনাতন ধর্ম বহু প্রাচীন। তো এই সনাতন ধর্মে এর যারা পুরোহিত, যারা ধর্মগুরু, যারা সন্ন্যাসী, এই জাতীয় যারা ছিল তারা প্রায় স্বর্গে যাওয়া আসা করতেন। আর স্বর্গের যে দরজা, এই স্বর্গের দরজার দুজন পাহারাদার ছিল, তাদের দুজনের নাম ছিল জয় এবং বিজয়। আবার সৃষ্টিকর্তা স্বর্গ থেকে পৃথিবীতেও অনেক সময় নেমে আসছেন, তারও বর্ণনা সেখানে রয়েছে। যেমন নারদমুনি। নারদমুনি একবার মন্দাকিনী নদীর তটে বসে ধ্যান সাধনা করতেছিলেন। তখন ঈশ্বর সেই নারদমুনির সামনে প্রকাশিত হন। তখন নারদমুনি প্রশ্ন করে, হে ভগবান, তুমি কোথায় থাকো গো? তো বললো যে আমি সেখানে প্রকাশিত হই, সেখানে আমি আত্মপ্রকাশ করি যেখানে আমার গুণগান হয়। ভক্তের হৃদয়ে তিনি থাকেন, ভক্তের সাথে তিনি দেখা দেন, সবার সাথে তিনি দেখা দেন না। আবার কৃষ্ণ অর্জুনকে নিয়ে স্বর্গে গিয়েছিল। তো যাওয়ার পথে সাদা একটা নদী দেখা গেল। তখন অর্জুন প্রশ্ন করলো, কৃষ্ণ, ওই যে সাদা ওটা কি দেখা যায়? বলে যে ওটা হচ্ছে দুধের সাগর, যারা স্বর্গে যাবে তারা এই সাগর থেকে দুধ পান করবে। তারপরে মধুর নহরও দেখেছিল, সেই মধুও যারা স্বর্গে যাবে তারা পান করবে। আবার সনাতন ধর্মের মধ্যে প্রধান দুই ব্যক্তি, একটা আছে রাম আর শ্রীকৃষ্ণ। এই রামের পিতা দশরথ ঈশ্বরের সাথে দেখা করছিলেন, সাক্ষাৎ করছিলেন, সেটা হচ্ছে কি মর্তে থেকেই। উনি একদিন যজ্ঞ করতেছিলেন, রাজা দশরথ যজ্ঞ করার অবস্থায় তখন ঈশ্বর সেখানে প্রকাশিত হন, নিজেকে আবির্ভূত করেন। তখন বলল যে হে ঈশ্বর, তুমি তো আমাকে সবই দিয়েছো, মানে রাজা দশরথ বলতেছিল, তুমি তো আমাকে সবই দিয়েছো, রাজ্য দিছো, রাজপাট দিছো, আমার তিন তিনজন স্ত্রী আছে, কিন্তু আমার কোনো সন্তান নাই। তখন ঈশ্বর কী করলো, সেই আগুনের মধ্য থেকে বের হয়ে, অর্থাৎ আর একটা আলো, জ্যোতি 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 নূর, সে কী করলো, পায়ে দিল যে যা, এটা তোর স্ত্রী খাইয়ে দিস, সন্তান হবে। এরকম কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। হ্যাঁ, তারপরে বৌদ্ধ ধর্মের আপনি যদি জানতে চান তাহলে দেবেন গুগলে বা ইউটিউবে সার্চ দেবেন যে গৌতম বুদ্ধের স্বর্গ আহরণ, দেখবেন যে তার যে অনুসারীদের সামনে গৌতম বুদ্ধ আস্তে আস্তে সা সা করে আস্তে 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 মহাশূন্যে চলে গেল, তারপরে মেঘের আড়ায় চলে গেল, তারপরে স্বর্গরাজ্যে চলে গেল। তো সেখানে তিনি কেন গেছিলেন, এর উদ্দেশ্য তো থাকবে। তো এই গৌতম বুদ্ধ স্বর্গে গিয়েছিলেন তার মাতা মহামায়া দেবীর সাথে দেখা করার জন্য।
আবার আপনি যদি সৎ কাজ করেন, বৌদ্ধ ধর্মে অষ্টমার্গ আছে, অর্থাৎ যদি কেউ সততার মধ্যে জীবনযাপন করে, যদি ভালো কাজ করে, পুণ্য কাজ করে যদি মরতে পারে, তাহলে সে নির্বাণ লাভ করে, অর্থাৎ ঐশ্বরিক যে সত্তা, হ্যাঁ, সেই সত্তার সাথে সে মিলিত হতে পারে। আর যদি সে অসৎ কাজ করে, অন্যায় কাজ করে, তাহলে সে ভূত হয়ে যায়, সে আর স্বর্গলোকে পৌঁছতে পারে না। এরকম কাহিনী আছে। যদিও ঈশ্বরের কথা, আল্লাহর কথা, সৃষ্টিকর্তার কথা তারা স্বীকার করে না, কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু স্বীকার করে। তারপরে গ্রিক ধর্মে যে মানে যিনি সৃষ্টিকর্তা কাওয়াস, যিনি জ্যোতিময় নিরাকার, তার সাথে তো তাদের ওই যে স্বর্গের যারা দেবতা, যেমন জিউস, প্রমিথুস, এপিমিথুস, তাদের সাথে তো আফ্রিদিতি, এরকম যারা দেবী দেবতা যারা, তাদের তো দেখা সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, ঝগড়া হয়েছে, মারামারি হয়েছে, যুদ্ধ হয়েছে, হ্যাঁ, অনেক কাহিনী আছে গ্রিক ধর্মে যদি আপনি দেখবেন। মানে সৃষ্টিকর্তা সেখানে জ্যোতিময়, আবার দেবতারা তাদের সাথে কি ঈশ্বরের দ্বন্দ্বের যে কাহিনী, এটা প্রায় প্রতিটা ধর্মে দেখা যায়। তারপরে মিশরীয় ধর্ম, মিশর আজ থেকে ৭,৫০০ বছর আগে যে মিশরীয় ধর্ম ছিল, সেখানেও আমরা সেই স্বর্গের বা মিরাজের কাহিনী জানতে পারি। কারণ সেই সৃষ্টির প্রথম দিকে মানুষ এবং ঈশ্বর রা একসাথেই থাকতেন। তারপরে প্রথম মানব হচ্ছে সু আর প্রথম মানব হচ্ছে তেপনাথ। তো তাদেরই ঘরে জন্ম নিল ওসাইরিস, আইসিস, সেত, নেপটিস, আনুবিস, 5 সন্তান। তো এই ওসাইরিস আর সেতের সাথে যুদ্ধ, প্রচণ্ড যুদ্ধ, 80 বছর ধরে যুদ্ধ চলতে থাকে। পরে রা অর্থাৎ সৃষ্টিকর্তা একবার বিরক্ত হয়ে যান, না ভাবছিলাম যে তোরা শান্তিতে থাকবে, আমিও শান্তিতে থাকবো, তোদের সংসার দেখবো, হ্যাঁ তোরা কীভাবে চলাফেরা করিস, হ্যাঁ আমি দেখে আনন্দ পাবো, কিন্তু তোরা অশান্তি সৃষ্টি করলি, আমি আর থাকবো না, আমি চলে যাব। তখন উনি অর্থাৎ রা, উনি সেই আটুম বাতাসকে বলল, আট বাতাস তুমি আমাকে স্বর্গে নিয়ে চলো। তো বাতাস তাদের স্বর্গে নিয়ে গেল। আর সাথে সাথে যে সমস্ত দেবতারা ছিল, যেমন ওসাইরিস বলো যে হে ঈশ্বর, তুমি যখন চলে যাচ্ছ, এই পাপময় এই জঞ্জালময় পৃথিবীতে আমরাও থাকবো না, আমাদেরকে নিয়ে চলো। তখন বলো ঠিক আছে চলো। তখন তারা গরুর পিঠে চড়ে, গরুর পিঠে চড়ে তারাও স্বর্গে চলে গেল। এগুলো আছে যদি আপনি দেখতেন আর কি। তারপরে এটা হচ্ছে আপনার মিশরীয় ধর্ম। এরপরে গিলগামেশের যে কাহিনী, পৃথিবীর সর্বপ্রথম যে লিখিত গ্রন্থ গিলগামেশ, সেখানেও আমরা সেই ঈশ্বরের সাথে সেই গিলগামেশের যে দ্বন্দ্ব সংঘাত হয়, যুদ্ধ হয়, মারামারি হয়, এরকম কাহিনী আছে। তারপরে শামাশের কাছে প্রার্থনা, দৈনিক 5বার প্রার্থনা করার যে কাহিনী, সেই কাহিনীগুলো আমরা গিলগামেশের গ্রন্থে পাই। কিন্তু এই গিলগামেশ যে আছে, এটা আমার মনে হয় যে শতকরা তো একজন জানেই না, হাজারে একজন জানে কিনা সন্দেহ আর কি। হ্যাঁ, পৃথিবীর সর্বপ্রথম লিখিত গ্রন্থ এই গিলগামেশ, আক্কাডিয়ান ভাষা, ভাষার নাম আক্কাডিয়ান ভাষায় লেখা আর কি। তারপরে সেখানে মাটি দিয়ে মানুষ তৈরির কাহিনী আছে, মানে দেবী আরুরু মাটি দিয়ে প্রথম মানবকে সৃষ্টি করেন, সেই কাহিনী আছে। তারপরে যদি আমরা যাই পার্সি ধর্ম, পার্সি ধর্মর সাথে ইসলাম ধর্মের খুব একটা সম্পর্ক আছে। তো পার্সি ধর্মেও 5 ওয়াক্ত নামাজ আছে, পারস্য ধর্ম 5 ওয়াক্ত নামাজ আছে, নামাজের আগে ওযু আছে, তারপরে সেই বৈতরণী নদী পার হয়ে স্বর্গে যেতে হবে সেই কাহিনী আছে। হ্যাঁ, সব কলেমা। তারপরে দুই শক্তি, আংরা মাইনু আর আহার মাইনু, দুটো শক্তি, ভালো মন্দ দুটো শক্তির যে খেলা, সেই কাহিনী আছে, সব আছে। যাক, তো মূল কথা হচ্ছে এই পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা, যিনি প্রবর্তক জরস্টার, উনি নদীর মোহনায় বসে ধ্যান সাধনা করতেছিলেন। ধ্যান সাধনা করার অবস্থায় হঠাৎ করে ঐশ্বরিক এক দূত আসে, আর্কাঞ্জেল, সে তাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে জরথুস্ট্র স্বর্গে যান, স্বর্গে গিয়ে আল্লাহর সাথে দেখা করেন, সৃষ্টিকর্তার সাথে অর্থাৎ আহরা মাজদার সাথে দেখা করেন এবং তিনি সেখানে প্রায় 10 বছর ছিলেন। 10 বছর থেকে পরে আবার পৃথিবীতে নেমে আসেন। সেখানে তিনি স্বর্গের সুখ শান্তি, নরকের দুঃখ কষ্ট, হুর গেলেমান সব কিছু দেখে আসেন। এই কাহিনী আছে। কিন্তু এই বিষয়গুলো আমাদের ধর্মগুরুরা এটা প্রচার করলে বা তাদের ব্যবসার ক্ষতি হতে পারে, এই জন্য আমাদেরকে জানতে দেন না, এটার বিষয়। তারপর ডগন ধর্ম, এটা হচ্ছে আফ্রিকার ডগন ধর্ম, ফান ধর্ম, জুলু ধর্ম, অনেক ধর্ম আছে। এটা হচ্ছে আপনার আফ্রিকার মালি, আপার ভালটা, এই সমস্ত অঞ্চলের যে সমস্ত ভাষাভাষীর মানুষ তারা এই ধর্মটা পালন করে। তারাও সেই সৃষ্টিকর্তার সাথে দেখা করার জন্য সে স্বর্গে যান, স্বর্গে ঊর্ধ্ব আকাশে যান। কিভাবে? পাহাড়ের উপরে, উঁচু পাহাড়ের উপরে 3-4 মাসের খাবার নিয়ে সেখানে যে ধ্যানরত অবস্থায় থাকেন এবং নক্ষত্রের সাথে কথা বলেন, অর্থাৎ সাইরাস তারার সাথে কথা বলেন। কথা বলার পরে 3-4 মাস পরে ফিরে আসেন লোকালয়ে। আসার পরে তারা সেই লোকালয়ের সাথে আবার কথা বলেন যে আমরা ঈশ্বরের সাথে এই সমস্ত কথাবার্তা বলছি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সেখানেও সেই ঈশ্বরের সাথে দেখা সাক্ষাৎ করার একটা কথা আছে। তারপরে আফ্রিকার আদি ধর্মসমূহ, আদি ধর্ম বলতে সনাতন বা প্রাচীন যে ধর্মগুলো আছে সেখানেও সেই স্বর্গ ও মর্ত্যের কথা বলা আছে, যে অতীতে মানে আরও লক্ষ বছর আগে, হাজার বছর আগে স্বর্গের সাথে মর্ত্যের একটা সম্পর্ক ছিল, চামড়া সিঁড়ি দ্বারা যুক্ত। পরবর্তীতে একটা বালিকার ভুলের কারণে সেই স্বর্গ আর পৃথিবী আলাদা হয়ে যায়। সেই কাহিনী আছে আপনার আফ্রিকার আদি ধর্মসমূহে। একটু বলি, নইলে আবার হয়তো বুঝতে কষ্ট হবে। প্রতিদিন প্রতিদিন কর্মশেষে স্বর্গে আনন্দ ফুর্তি হতো, নাচা গানার ব্যবস্থা হতো প্রতিদিন। তো একদিন একটা বালিকা ওই সরগম দানা ওটা পিষতেছিল, তো সে দেখলো যে সময় পেরিয়ে যাচ্ছে, ওদিকে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। ও তাড়াতাড়ি হাত মুখ ভালো করে না ধুয়ে ওই হাতে মাখা ছিল সরগম দানার আটা, ওই অবস্থায় সে স্বর্গে চলে যায়। তো তার হাতে যে সরগম দানা, যে ময়দা আটা যেটা লাগা ছিল, ওইটা সিঁড়িতে লেগে যায়। আর ওটা হায়না, হায়না হচ্ছে অপবিত্র, সে চেটে খায়, ফলে সেই সিঁড়িটা অপবিত্র হয়ে গেলে স্বর্গ ঊর্ধ্ব দেশে চলে যায়, আর পৃথিবী তো পৃথিবীতে নিচে রয়ে গেল। এই কাহিনী আছে কোথায়? আফ্রিকার আদি ধর্মসমূহে। তারপরে সামানিজম, সামানিজম এটা হচ্ছে আপনার রাশিয়ার সাইবেরিয়া এবং তার পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো আছে সেখানেও মানে ঈশ্বরের সাথে সাক্ষাতের একটা ব্যাপার আছে। সেটা হচ্ছে যে এই ধর্মে অর্থাৎ সামানিজম ধর্মে ঈশ্বরের কাছে যেতে হয় না, ঈশ্বর নিজে এসে ধরা দেন। আপনি যদি মর্তে থেকে ঈশ্বরকে ডাকতে থাকেন, আমাদের দেশে জিকির বলে, জিকির, জিকির আজগার, জিকির করতে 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 হঠাৎ করে একজন অজ্ঞান হয়ে পড়ে যায়। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে তারপর পানি ছেড়ে দেয়, সে হুঁশ আসে, তারপরে সে সেই মানে সেই যে ঈশ্বরের যে বাণীগুলো সে প্রচার করে আর কি। যার যে সমস্যা আছে সেই সমস্যাগুলো সেই সামানের কাছে তুলে ধরে, আর সামান সেই সমস্যার সমাধান দেন। তারপরে ইহুদি ধর্মের যে মোজেস, ইহুদি ধর্মের মোজেসকেই আমরা মুসা নবী বলি আর কি। তিনি তো সিনাই পর্বতে বা তুর পাহাড়ে বা তোয়া পর্বতে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ হলো, কথা হলো, আপনারা জানেন তাই না? এবং স্বর্গ থেকে খোদাই করা পাথরে বাণী সম্মিলিত লেখা যে লেখনী সেগুলো মোসেসকে দিয়েছিল, সে কাহিনী আমরা জানি। এটা কোরআনেও এই কাহিনী আছে, দুটো ফলক, যাকে বলা হয় টেন কমান্ডমেন্টস, সে কাহিনী আছে। খ্রিস্টান ধর্মে হযরত ঈসা আলাইহিস সালাম যখন যর্দন নদীতে গোসল করতে গেলেন, তখন আকাশ থেকে একটা আসলো, কবুতর এসে তার কাঁধে পড়লো এবং তার কানে কানে কথা বলে চলে গেল আর কি। ঈশ্বর কবুতর রূপ ধরে এসে তার সাথে কথা বলে গেছেন, এরকম একটি কাহিনী আমরা জানতে পারি বিষয়। হ্যাঁ, তারপরে ইসলাম ধর্মের মিরাজ তো আমরা সবাই জানি তাই না, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক মহিমান্বিত রাতে সেই, তাই না, নিয়ে গিয়েছিলেন। এটা আছে 17 নম্বর সূরা বনি ইসরায়েলের 1 নম্বর আয়াতে। আরও তো বন্ধুরা, এরকমটি পৃথিবীর বহু ধর্মে মিরাজের কাহিনী আছে। তো সময় যতই গড়াবে আস্তে আস্তে মানুষ উন্নত হবে, আধুনিক হবে। আর বাংলা ভাষা যেহেতু একটা মানে সীমাবদ্ধ ভাষা আর কি, একটা গরিব রাষ্ট্র আমাদের, মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাচ্ছে, তারা বিভিন্ন ধর্ম সম্বন্ধে পরিচিত হচ্ছে। ভবিষ্যতে হয়তো তারা আবার দেশে ফিরে আসবে, ফিরে আসার পরে আবার তারা বাংলায় ওই সমস্ত অঞ্চলে যে সমস্ত ধর্মগুলো আছে ওইটা আবার বাংলায় অনুবাদ করবে, তখন আমরা আরও আরও বেশি তথ্য উপাত্ত জানতে পারবো। আজকে মতো রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।